ওই জন্যই বলে রে মানুষ স্বার্থ পড়ার বেইমান এতদিন এম এল এ সাহেবের টাকা নিয়ে ভালো মন্দ চার বছর থেকে খেয়ে এলে আর আজকে একদিনকার জন্য এম এল সাহেব তোমার ছেলেটাকে ডাকে আর তুমি পাঠাবে না বলছো বা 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 এটা মানুষের পরিচয় দিচ্ছ তো কাকা এ চো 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 আমি চললাম যে আর কি করবি তোর বাপের এখন টাকা পয়সা হয়েছে না এখন বসে বসে খাবার দিতে শোনো বাবা আমি একবার চললাম ঠিক আছে আমি এম এল এ সাহেবের সাথে দেখা করে চলে আইবো তুই ভালো বুঝবি তাই কর খাবে কই চো চো দেখি যাও মাংমারানির বেটা বাপের কথা মানে না সালাই এমন বিয়ে জর্মা কথা শিখছো নাকি তোর আবার চুল বেড়েছি নাকি ওকে শাসন করছি বলে তুমি কথাটা কি বললা কি বললাম বিয়ে বললা ওকে তুই ওকে বিয়ে জর্মা নাকি এই মাংমারানি মাগি ও তো সাত মাসে ডেলিভারি করেছিল ওকে তো তোকে যখন আমি বিয়ে করি তখন আমার অতটা চরুষ জ্ঞান বুদ্ধি ছিল না আমি বুঝতে পারিনি যে সাত মাসে ছেলে হয় আমি এখন বুঝতে পারি যে ন মাসে ছেলে হয় তুই তো সাত মাসে হয়েছিল মাগি তাই ও শালোটা বিয়ে জর্মা না সঠিক জর্মা আমি কি করে বুঝবো

বলছি নারকেল বেগম তোমার কি টাকা পয়সার প্রয়োজন আছে তাহলে দেন টাকা দিবার লেগেই তো ডেকেছি নারকেল বেগম দাও কত টাকা দরকার তোমার তুমি যা দিবে তাই দিব 50000 60000 যা দিবে তাই দিব আর যদি 1 লাখ টাকা দিয়ে তোমার এই ফুটানিটাই আছে সেদিন কে সায়া দিব বলে দিই দিলে আর আরে নারকেল বেগম বেশ ভালো করে মনে করে দিলে তো তুমি সত্যি বলছি একবারই ভুলে গেছিলাম আমি তুমি তো ভুলে যাবে একটা সায়া কিন দিতে পারছ না তোমার বলতে 1 লাখ টাকা দেব 1 লাখ নয় 2 লাখ টাকা পর্যন্ত দিতে পারবো তোমাকে কিন্তু তোমাকে একটা ছোট্ট পরানি কাজ করতে হবে নারকেল বেগম কি কাজ তুমি কি সত্যি টাকা চাও টাকা আবার কোন মানুষের দরকার নাই বলতে পারো তাহলে শোনো নারকেল বেগম একটা ছেলেকে ফাসাতে হবে কি বলছ এসব তুমি যা বলছি ঠিকই বলছি তিন লাখ টাকা দেবো তোমাকে কি করতে হবে তোমার মেয়েকে দিয়ে একটা ছেলেকে ফাসাবো আমি আর তার জন্য পাবে তুমি সাড়ে চার লাখ টাকা কি বুঝতে পারছি না বুঝতে পারছো না না একটু বুঝিয়ে বলো তো কালো কুকুরকে না তো কালো কুকুরকে আমাদের সাথে যে ছেলেটা কাজ করে হুম চিনি সেই ছেলেটাকেই ফাসাবো কি করে ফাঁসাবে কালুর বাপ লটারিতে 1 কোটি টাকা পেয়েছে না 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 লয় যাবো বলছি ঠিকই তাহলে কি করবে মনে করছো তোমার মেয়েকে দিয়ে ওকে ফাসাবো আর ওর বাপের কাছ থেকে 50 লাখ টাকা আদায় করে নেব সেটা কি ঠিক হবে এমনিতেই আমার মেয়েকে আমার জমাই লিখতে চাইছ না তার উপরে আবার যদি এই খিটকাল যদি চাপে আমার মেয়ের উপরে তাহলে তো আমার মেয়ে তার ভাতই পাবে না বাল আমার 4 লাখ 5 লাখ টাকা যদি তুমি পাও তোমার মেয়েটাকে ভাত কাপড়ের অভাব হবে তোমার মেয়ের উমেয়ার কপালে চুরা তো খেতে দিচ্ছি না তোমার মেয়েটাকে তোমার মেয়ের কাছে তো সুচিই নাও তা তোমার মেয়েকে যদি আমি পাঁচ লাখ টাকা দিয়ে তোমার মেয়েটা তো ভবিষ্যৎ আলো হয়ে যাবে সেটা একবার ভেবে দেখেছো তুমি তাহলে কি কইতে আমার মেয়েকে কিচ্ছু কইতে হবে না শুধু ঘরের ভিতরে দুই মিনিট দাঁড়িয়ে থাকবে বাস কালো এমন কি তোমার মেয়ের গায়ে হাত দিবে না তাই নাকি হ্যাঁ তাই ভালো করে চিন্তা ভাবনা করে দেখো একদিন খিটকাল হবে তোমার বিটির তার বিনিময়ে তিন থেকে চার বছর বসে বসে খেতে পাবে ওই টাকা নিয়ে টাকাটা দিবে কে কালুর বাবা দিবে টাকাটা তোমার মেয়ের সাথে কালুকে রেপ কেসে ফাঁসিয়ে দেবো এইসব জিনিস নিয়ে তোমাকে চিন্তা ভাবনা করতে হবে না ঠিক আছে যা করার আমি করব তুমি শুধু টাকালি খালাস

শোনো নারকেল বেগম তুমি এখন যাও আমি তোমাকে সময় মতো জায়গা মতো ঠিক আছে এমন ভাবে কাজটা করতে হবে যাতে কালু শালা বুঝতে না পারে আমি ওকে ফাঁসিয়েছি পঞ্চাশ লাখ টাকা কালুর বাপের গান মেরে নেবো কি রে ছোড়া তোর খুব পাকনা বেরিয়ে শুনলাম বড় ভাই কালুর বাবা নিল বাড়ি কে হ্যাঁ কি বলছিস এসব

তুই কি আছিস কি তুই কি আর আমাদের সাথে কাজ করবি না মেন কথা হচ্ছে বড় ভাই বাবা এসব কইতামাকে বারণ করছে বলছে আমি লটারিতে টাকা পয়সা পেয়েছি এই টাকা কিছু নিয়ে ব্যবসা বাণিজ্য কর আর বিয়ে শাদি করে ভালো ভালো হয়ে যা ভালো পথে চল তাই বলছি সে তো খুব ভালো কথা রে তোর বাবা তো ভালো যুক্তি দিয়েছে তোকে আমিও চাই তুই ভালো হয়ে যা ভালো পথে থাক আর তোর সাথে সাথে আমরাও চেষ্টা করব আমরাও ভালো হয়ে যাওয়ার সত্যি বড় ভাই হ্যাঁ রে খেপা এসব করিব আর কি হবে বল সত্যি বড় ভাই আগে আপনাকে এক রকম লাগতো আর এখন আপনার কথাবার্তা শুনে এখন এক রকম লাগে তুই আমার সাথে দীর্ঘ সাত বছর থেকে কাজ করেছিস তোর বাবা আজকে লটারিতে টাকা পয়সা পেয়েছে তুই বিয়ে শাদি করবি সংসার বসাবি এটা খুব ভালো জিনিস রেখা পা তাহলে বিয়ে শাদি করে সংসার বসা ব্যবসা বাণিজ্য কর আর যদি তুই এই বড় ভাইকে মনে পড়ে তাহলে মাঝে মধ্যে কোনোদিন দেখা করতে আসিস আর না মন গিলে না আসিস আমার কোনো অসুবিধা নেই তোমাকে কি করে ভুলবো বড় ভাই তোমার কথা ভুলা যাবে না বেশ তাহলে যা নিজের মতো করে বাঁচ তাহলে দুনিয়ায় ঠিক আছে বড় ভাই তাহলে আমি আসছি বেশ ঠিক আছে যা তাহলে ভালো থাকিস ঠিক আছে বড় ভাই কালো কিছু বলবে বড় ভাই বলছি কালকে দশটার সময় কি তোর কোনো কাজ আছে না না কাজ নাই খেয়ে তাহলে কাজ কর কালকে দশটার সময় আমার একবার গোডাউনে আসবি ওই পুরনো যে সমস্ত মালগুলো আছে ওইখানকে সবাই মিলে ধরে একবার হাতে হাত বাড়ি বাই করে দেবো ঠিক আছে বড় ভাই ওমনি কোনো চাপ নাই আমি আসবো বেশ ঠিক আছে তাহলে যাও শোনা আমার আর কি বলবো ঠিক আছে বড় ভাই সাদা হারায় বেশ সাতটা পার ছেলেকে ভাব বুঝতে পারছে হ্যাঁ সে তো বুঝিয়েই দিয়ে গেলো ও আমাদেরকে হারে হারে এবার আমিও ওকে বুঝাবো রক্তের শিরাই শিরাই বড় ভাইয়ের সাথে বেঈমানি করার যে কি ফল হয় এক কাজ কর হ্যাঁ বলো লালু প্রসাদ যাদব কেটে খেলে যায় ঠিক আছে বড় ভাই যা টাকার মার সব চাইতে বড় মার আর এক মারেই তোর মাজার শিরা ডাউন করে দেব কালো তবেই আমার নাম এমএলএ বিকাশ দত্ত

এখন হবে না শুরু করে এখন লাগে এখন লাগে সব পরে চল চল আমি যাচ্ছি চল বেশ ঠিক আছে শুনো তুমি রাত্রি আটটার সময় আসবে ঠিক আছে আমাকে একটু কাজ আছে আমাকে এমএল সাহেব ডেকেছে আমি দেখা করতে চললাম আর আমার পয়সাটা সেদিনকে তো বড় পাঁচশো টাকা দিলাম তোকে কি করলে সেদিন করলে তুমি শোন রাত্রি আটটার সময় আসবে ভালো করে কাজ মাছ করে হাজার টাকা দেবো যা দিবে তো সত্যি করে হ্যাঁ দেবো তুই বাড়ি যা আমি আসছি

কি হলো তোমার তুমি করছো মা আমি খেকা করছি হ্যাঁ তুমি তো করছো